কেডা রে, কেডা? ও কেলি কদম্ব গাছে এই ডাল ওই ডাল কইরা লাফ দিয়া বেড়াইতেছে। ও, ঘোষ পাড়ার হেই বকাইডা পোলাটা না? ও, আবার পিডুক কইরা বাঁশি বাজান হইতেছে। নামো, নাইমা আসো। ভর দুপুর বেলা মাইয়া গো সানঘাটের কাছে। এ আবার কিষ্ট সাজছেন? বলি কেষ্ট সাজছ? নামো, শিগগির নামো, পোড়াকপাইল্যা নামো। তুমি নামো হে নামো, শ্যাম হে শ্যাম, কদম্ব ডাল সাইরা নামো, দুপুরি রৌদ্রে বৃথাই ঘামো, ব্যস্ত রাধা কাজে, ওহে শ্যাম হে শ্যাম। আরে তোমার ললিতা দেবী কি করতে আসো জানো নি? তোমার ললিতা দেবী, আরে ললিতা দেবী সলিতা পাকায়, বিশাখা ঝোলে হিজল শাখায়। আর বৃন্দাদূতী কি করছে জানো? বৃন্দাদূতী, বৃন্দাদূতী পিন্দা ধুতি, গোষ্ঠে গেছেন তোমার পোস্টে সাজিয়া রাখাল সাজে। আর চন্দ্রা গেছেন অন্ধ্র দেশে মান্দ্রাজি জাহাজে। আবার ইতি উতি চাও কে? হ্যাঁ, ইতি উতি চাইবার লাগছো কে? হ্যাঁ, আমি কমু না কোনখানে তোমার যমুনা, তা আমি কমু না। আরে তুমি ইতি উতি চাও বৃথাই, আমি কমু না কোথায় তোমার যমুনা। কলকাতা আর ঢাকা রমনার লেকে পাবে তার নমুনা। আরে তোমার যমুনা লেক হইয়া গেছে গিয়া, বুঝলা? হালায় যমুনা লেক হইয়া গেছে গিয়া। কলেজে ফিরিছে শ্রীদাম সুদাম, শ্রীদাম সুদাম কলেজে যাইতেছে, আর তুমি এখানে বাঁশি বাজাইতাছো। হ্যাঁ, পোড়াকপাইল্যা। কলেজে ফিরিছে শ্রীদাম সুদাম, মেরে মাল কোষা খুলিয়া বোতাম, লাঙল সারিয়া বলরাম ডাম্বেল মুদগর ভাজে। ও হে শ্যাম হে শ্যাম, আরে তুমি নামো পোড়াকপাইল্যা, নামো।